এই মুহূর্তে সব থেকে ব্রেকিং খবর হুগলি জেলার শেওড়াফুলিতে। ভোট যখন শেষ পর্যায়ে হঠাৎ আগুন লাগলো শেওড়াফুলি দিল্লি রোড লাগোয়া এক ওয়ার হাউসে। ভোট বেশ ভালোই চলছিল, কিন্তু হঠাৎ দিল্লি রোড লাগোয়া পিয়ারাপুর থানার অন্তর্গত ছোট বেলুতে এক ফিলিপ কাট ওয়ার হাউসে হঠাৎ আগুন লেগে গেল। আগুনের লেলিহান শিখা যেন আকাশ পর্যন্ত পৌঁছে যাচ্ছে। শুধু তাই নয়, সারা আকাশে কালো ধোঁয়ায় ভর্তি, মনে হবে যেন বৃষ্টি হবে। তার আগে মেঘ করে এসেছে। ইতিমধ্যে দমকলের আটখানা ইঞ্জিন চলে এসেছে এবং তারা আগুন নেভানোর চেষ্টা করছে। ঘটনাস্থলে পেয়ারাপুরির পানির পুলিশ, শ্রীরামপুর ট্রাফিক পুলিশ আধিকারিক এবং শ্রীরামপুর থানার প্রশাসনরা ইতিমধ্যে ঘটনাস্থলে পৌঁছে গেছে। চলে এসেছে ফরেনসিক দল। এই ভোটের দিন এত বড় আগুন কি করে লাগলো সেটাই সবার মনে প্রশ্ন এখন জেগেছে। আধিকারিকরা ইতিমধ্যে অনুসন্ধান করতে শুরু করে দিয়েছে। বিস্তারিত দেখুন নিউজ অগ্নির পর্দায়। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি। নামে নয়, কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
যদি দাও দাও করে ধরেও নিত। দেখ ধরছে, দেখ খালি।
বাপরে বাপ, বাপরে
বাপরে বাপ, দেখ খালি, দেখ ফুলকা উঠছে, দেখ খালি।
হ্যাঁ, ওই বলছি তো আমি, আমি তো তাই তো বলছি।
তা ভালো জিনিস ধরে নিয়েছে, এই যে ধরে নিয়েছে ভালো জিনিস।
এ আর আর এ বন্ধ করতে হবে না, ওটা দেখেছিস অবস্থা দেখেছিস? ফুল ওয়ার এ হয়ে গেছে।
এইটা যেটা ধরেছে পুরো একদম পুরো সলিড ধরেছি।
হ্যাঁ, এই নতুন মালটা ধরেছে তো, নতুনটা যেটা ধরেছে ওটা ছাই হয়ে গেছে।
চালাচ্ছে দেখো না, প্রথম যখন দেখলুম একটুখানি ছিল, এখন কত তুরন্ত চালিয়ে যাচ্ছে দেখো।
ফার্স্ট হয়েছে। আর ওই স্টাইল বাজাতে কি আছে?